আহার মাগো দেখছেন নি এই বন্যার হানির মধ্যে তাই ঠান্ডা সুরকি এটার কেন হাত ভর বিয়া হয়ে যেতে গিয়ে আছে। বেনে আন্দারে হরে কিরুর ফিদি হুতাতুন উড়িয়ে গাড়িটার মধ্যে দুশো পঞ্চাশ ব্যাগ খানা উড়ে শাঁ শাঁ করে যাইতাম গিয়েছি লাকসাম মনোহরগঞ্জ। ওমা হইলে গাছ ইয়েতে করছি কি কালের টাকা তুন মাল আইছে হারারাত লাগা মাল নামাইছে বেনে আবার এটার মধ্যে হুরে লই হত দিছে অনকা চোখটা লাগিয়েছে রাতে আর ভিডিও করিয়ে এলাইছে। ইসু বের কথা কিতা কইম হেবড়ার লগে যে শতান ক কড়িয়েছে আল্লাহ পাক মা বুঝে জানে ডাল দি ভাত খাইতে আছে। কইলাম ভাই আর কিতা লইবেন, হেবড়া কয় আবার ডিমের কালা বুনা ছাড়া ভাত খাই না। এই গাড়িটার দিকে নজর করে তো আর গার হসম খাড়ুই গেছে। চিন্তা করছি নিয়ে বল ঢাকা গাজীপুর সদরের তুন ট্রাক ভরিতে আনলো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের লাই চলিয়েছে, শুধু হিয়ান তুন সারা বাংলাদেশের তুন আইতে আছে। নাতের পেটুয়া দি মনোহরগঞ্জের দিকে হান্দাছি দেখছেন রাস্তার ফাঁডু সমান হানি আল্লাহ জানে সামনের দিকে কেন যাই। ড্রাইভারের কইছে কাকু আর না আস্তে আস্তে যান, বেতার বেড়াম বলে আরেক রাস্তার মধ্যে হান্দাই গেছে। ও মাকু খাইছে না হেতারাতে সল টেন্ডার লই খাড়ু রয়েছে। মনে মনে চিন্তা করতে মাঝে আবার নি মারি দে কাকুরে কইলাম মাছ আইছেন নিও ওইলে আলা করলেও কিতা হাড়ি মাসল্লা দেড় কেজি হোলা মিরকা মাছ একটা খুব ভালো আছে তো দেখছেন নি। কারো হোস মাস কারো সর্বনাশ। আসলে এই কথাটা বাস্তব, কত মানুষে ঘরে থাকতে পারে না আর হেতারা মনের আনন্দে জাল মারি মাছ ধরতে আছে। আনেরা এখন এবিডি দরকার আছে নিয়ে সুটকি এটার লই আডু সমান হানি দি বাইতুন বার হনে জিয়ে জামার বেজ যাইতে আছে দাবাত খাইতো। আল্লাহ আল্লাহ করে মনোহরগঞ্জ জিয়ানো আইনের কথা ইয়ানো আইসি নৌকার মধ্যে ত্রান্ডি হুরাইতে মাসি তো ব্যাগ আঙ্গুল্লা দোয়া করি নারাজন সই সালামতে ব্যাগ রাতে হাতে যায় ত্রান্ডি হুঁসাই দিতে মারি। দেখছেন নি কত লম্বা সৌদি নৌকা চালাইতে আছে, আনাম বাসটা হানি তোলে ভরি দেয় ইয়ার হরে দিয়ে উঠাইয়া হয় না কি হরিমান হানি উসে এলাকাটার মধ্যে। দমকার নৌকা তলা রাস্তার মধ্যে আটকে গেছে হরে ব্যাকে মিলি কোন রকম টানি রাস্তাটা হার করছে, ওই আস্তে আস্তে টান দেন তলা ছুটলে আরেক বিপদ উড়গুম। ওই দেখছেন নি গোলা খেতের মাঝখান দিয়ে বাঁশপুনার তলে দিয়ে তাল কাছে চিপে দিয়ে মানুষের আন্দুয়ার দি বান্দুয়ার দি কোন দিন নৌকা লো যাইতে মাসে নিজেও জানি না। আর কত সামনের দিকে দরস্তা খাড়ু রয়েছে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে ছোট ভাইটার একটা ওটলা দিয়ে দিলাম। অনকা যে হতে দিন নৌকা লো বাইর দিকে হান্দাইতে মাসি আর মনে হয় কোনোদিন এই হতে দি কুটকুটি হোলা আজকারা ফোলা ব্যান গাড়ি লইও হান্দায় ন। তো যে ভাইয়েরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা ত্রাণ সাহায্য সহযোগিতা করতেছেন আন্না করে আমি কইতাম আছি জিয়ান হয়ে যাইবেন কষ্ট করে একটা নৌকা লয় আঙ্গ মতন বাইরের ভিতরে হান্দায় ব্যাকেরে বোলাই আনি একারে হাতের মধ্যে ত্রাণটা হুঁসাই দিবেন, দেখবেন আন্নার মনটার মধ্যেও শান্তি লাগবো। আবার কিছু কিছু এলাকার মধ্যে ত্রাণ রয়ে গেলে দেখবেন যে চুল ছিঁড়ি নসুয়াই লম্বা লম্বা লিখছিয়ার দেয়, কইবে হ্যাঁ তাকে কাছে ত্রাণ দিতে চলিয়ে হরে তারা লিস্টি করে গ্রামের ব্যাগের ঘরে ঘরে নিয়ে হুঁসা দিবে, এই ভুল জীবনও করবেন না, যাতে এই কথা কইবে হেতার কানে আর গালে মারবেন। আজ এক বেডিয়ে কান্দে আর কয় আঙ্গ গ্রামের হতারে আঙ্গ ব্যাগের নাম লিস্টি করে নিয়ে মানুষের তুন গাড়িয়ে গাড়িয়ে ত্রাণ রায়, কিন্তু কাঙ্গরে দেয় না। হতারের আত্মীয় স্বজন ব্যাগ বলে হানির তলে ডুবি গেছে, গাড়ি ভরি আবার এডি হেতা করলে হাঁটাই দেয়। ইয়ালাই কইতে মাসি ভাই আনারা ব্যাগে এইসব প্রতারকের তুন সাবধান থাকবেন, বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ লয় কিন্তু প্রত্যেকটা এলাকার মধ্যে সিন্ডিকেট চলতে আছে। তো আনারা যে এলাকাতে যাবেন কষ্ট করে নিজেরা যে ঘরে ঘরে হুঁসাই দিয়ে যাবেন মনে কোনো দুঃখ থাকতো না। আহার মাগো দেখছেন এই বন্যার হানির মধ্যে থাই ঠান্ডা সুরকি এটার কেন হাত ভর বিয়া হয়ে যেতে গিয়ে আছে। দাদের গলা হাড়াই বলাই গেলাম যে সামনের দিকে এক হুটলাটা লই যান না, হেবুটিকে বাইরে তুইজন বিজ্জত কতুর কষ্ট করে দি যার হানির মধ্যে নামতাম মনে কয় না। টিপু ভাই আরে কইতে আছে বেটা ঠ্যাং তো আর চলে না, এক এক সামনে দিলে তিন এক হিসে যায়। কইলাম যে ভাই আর কইেন না, এমন দিকে হাঁড়া দিলে এমন দিকে যায় এরম না হিসল। ও মা হইলে এরম না আলামত তো আইয়া দেন মানুষে বলে ত্রাণ লই যাইলে নৌকায় টোয়াই হয় না। আর আমরা দেখছেন নিয়ে সদরঘাট বানা লাইছে, আইতে আইতে নৌকা হাঁসটা চলিয়েছে। ব্যাকেরে দিয়ে আইনের সময় নজর করে দিয়ে হাতের মাঝখানে একটা বাড়ি তিনজন গৃহস্থ হরে যায়, তিনটা খানার হোটলা দিছে আর এরম খুশি হয়েছে। একারে চাইন কেন এমে যাচ্ছে খাড়ো। এই হাতরের মাঝখান দিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ দিয়া দিয়ে রাস্তার কিনে দিয়ে ভালোবাসার এই বাইটি খাড়ো রয়েছে হালকা ওয়াশের লগে দেয়া করতো। তো ব্যাকে আনলা দোয়া করি কেন এনে ভালোবাসা দিয়ে কাছে থাকেন। আমি সবসময় চেষ্টা করি আনে করে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ানের লাই। বেল যেতে গিয়েছে কি রুফি দিয়ে মার মার করে আরেক নৌকা হুরে লাইছে, একবার মেয়েতে দিছে আর আরেকবার মানুষে বলাই কইতেছে কি তো আঙ্গুটি কই, কইলাম তো আগে শিখু দিয়ে না লই আইতাম আছে। তো আনারা এরকম শুরু করছেন, আসলে আন্নাকে হারামো ধৈর্য নাই। অবস্থা দেখছেন উসিবাদি দুসিবাদি আন্দুয়াদি বান্দুয়াদি সিবা চাবার বৃত্তি দিয়ে ব্যাগের ঘরের মধ্যে ত্রাণ হুঁসাই দিতাম আছি। এই দোনোটা ছোট ভাইয়ে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া দুশো পঞ্চাশ জন পরিবারের ত্রাণ পৌঁছাই দিছি। আশা করি আবার কুমিল্লা চলিয়ে আইতাম আছি। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।